Hello বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো আজকে আমরা যাব আলিপুর জুতে, যেটাকে আমরা খাস বাংলায় বলবো কলকাতার চিড়িয়াখানা। তো চলো তোমরাও চলো আমার সাথে। বন্ধুরা দেখতেই পারছো কত পরিমাণে লোক। তো এবার আমরা টিফিনটা করে নেব। তো টিফিনে ছিল নান আর চানা মশলা উইথ পনির। টিফিন শেষ করে আমিও একটু নাটক করে সবার সামনে একটু সেজে নিলাম, দেখো। তো বন্ধুরা আমি এখন একটু আইলাইনার করে নেব। দেখো তো আমাকে ঠিকঠাক লাগছে কিনা, চোখটা আমার ভালো করে দেখো, ঠিক আছে। তো বন্ধুরা আমার মতো একটা কুমির দেখতেই পাচ্ছ, দুটো কুমির দেখতে পাচ্ছ আমার মতো যে পড়ে পড়ে শুধু ঘুমাচ্ছি। তারপরেই চলে গেলাম এখানে এই একটা হাউসে, যেখানে আর কি সজারু, তারপর বিভিন্ন রকম প্রাণী রয়েছে এখানে, ঠিক আছে। তো দেখো দেখে বোঝা যাচ্ছে না, তো এই সামনে একটা আছে হোয়াইট, তো হ্যাঁ হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ ঘুমিয়ে রয়েছে ওরা সবাই। তারপর চলে আসলাম এখানে দেখো হরিণ, বিভিন্ন রকম হরিণ প্রচুর রয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছ এটা চৌশিঙা, চারটে শিং। তো সামনে আরও দুটো ছোট ছোট, দেখে বোঝা যায় না, পেছনের দুটোই ভালোভাবে দেখা যায়। তো এটা যেহেতু চারটে শিং তাই জন্যই নাম হচ্ছে
চৌশিঙা।
এই যে মহারাজ, যাকে দেখতে আমরা সবাই গেছি, আর ইনি পুরো পুরো ঘুমাচ্ছেন। তো যাই হোক, তো এই পাখিগুলোকে দূর থেকে দেখতে প্রচণ্ড সুন্দর লাগছিল, তো চট করে চলে গেলাম দেখতে। তো দেখতে গিয়ে যেটা হলো সেটা দেখো। তো ওদের ওই কীর্তিকলাপ দেখার পর চলে আসলাম অন্য কিছু দেখতে। তো বন্ধুরা নতুন যেটা হয়েছে চিড়িয়াখানা সেটা হচ্ছে এটা, প্রচণ্ড সুন্দর। খুব বেশি কিছু নেই, তবে পাখি খুব সুন্দর সুন্দর আছে। পরেই যার হুঙ্কার শুনে আমরা চলে গেছি ছুটে দেখতে, সেটা হচ্ছে এই যে জঙ্গলের মহারাজ। তো এত দূর থেকে দেখে আর ভালো লাগলো না, তো যাই হোক চলে আসলাম এবার দেখতে অস্ট্রিচ। এই যে দেখো ভালো লাগছে বেশ, ওরাও বেশ কাছাকাছিও ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।